আবার বলছি, আরে ঠিক মানে আসলেই ঠিক, এটা হাদিসে আইছে, ঠিক হইব না কেন? যারা সাহাবাদের সমালোচনা করে, সাহাবাদেরকে গালি দেয়, তাদের উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানুষের অভিশাপ। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের 8715 নাম্বার হাদিস, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখা। এখানে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাব্বা আসহাবি, যারা আমার সাহাবাদেরকে গালি দেয়, ফাআলাইহি লানাতুল্লাহ, যেই ব্যক্তি আমার সাহাবাদেরকে গালি দেয় তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের অভিশাপ। তাহলে আমরা সাহাবাদেরকে কখনো গালি দিব না, যারা গালি দেয় তাদের কথা শুনবো না। রাজি ইনশাআল্লাহ? সাহাবাদের ব্যাপারে কোনো কথা, এগুলো আমরা কান দিব না। 2 নাম্বার, সাহাবাদেরকে যারা গালি দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে গালি দিতে নিষেধ করে দিয়েছেন নবীজি। সহিহ বুখারী হাদিস নাম্বার 3673 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবাদেরকে গালি দিও না। এবার আল্লাহ নবী বলেন, কোন সাহসে আমার সাহাবাদেরকে তোমরা গালি দাও? ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, কি পরিমাণ? উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করো, মা বালাগ মুদ্দা আহাদিহিম, সাহাবারা এই দুই হাত দিয়ে যা দান করে তোমাদের উহুদ পাহাড়ের সমান পরিমাণ স্বর্ণ সাহাবাদের ওই দুই হাত পরিমাণ দানের কাছেও পৌঁছতে পারবে না। নবীজি বলেন ওয়ালা নাসিফা, প্রথমে বলছে দুই হাত, এরপর বললেন ওয়ালা নাসিফা, অর্ধেক না, অর্ধেক মানে এক হাত, মুদ্দা মানে দুই হাত, নাসিফা মানে এক হাত। আল্লাহর নবী কয় দুই হাত পরিমাণ, নবী কয় না না এক হাত। উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সাহাবাদের দুই হাত পরিমাণ দান, নবী কয় না অর্ধ হাত মানে অর্ধ মুদ মানে এক হাত পরিমাণ দানের কাছেও বুঝতে পারবে না। তাহলে যাদের দানের মূল্য আল্লাহর কাছে এত বেশি যে তাদের এক হাত পরিমাণ দানের কাছে আমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের দানেও এটার কাছাকাছি যেতে পারবো না। নবীজি বলেন লা তাসুব্বু, তাদেরকে গালি দিও না।